খড়ের গাদা বা পালুই থেকে গণিতের জ্যামিতিক আকারের ধারণা। এটাকে খড়ের গাদা বা পালুই বলে। মাঠে যখন ধান পাকে, শুকনোর পর সেগুলোকে কেটে কিছু কিছু ধান গাছ নিয়ে আবার ওই ধান গাছ দিয়েই সেগুলোকে বাঁধা হয়, সেগুলোকে আমরা আঁটি বলি। এই ধান গাছগুলো থেকে ধান ঝরিয়ে নেওয়ার পর যেটা থাকে সেগুলোকে আমরা খড় বলি। ওই খড়গুলোকেই এখানে যেভাবে রাখা হয় সেটাকে আমরা খড়ের গাদা বলি। এখানে খড়গুলোকে রাখা হয় আমরা গণিতের যে জ্যামিতিক শেপের উপর বেস করি। এখানে দেখতে পাচ্ছি নিচের পোর্শনটাতে গণিতের যে ট্র্যাপিজিয়াম শেপ সেইটা ফর্ম হয়েছে এবং উপরের যে পোর্শনটা শেডটা আছে সেইটা আয়তকার শেপ হয়েছে। এই আয়তকার শেপটা যেমন আয়তকার আমাদের গণিতের আয়তকার শেপটা দেখাচ্ছে, আবার এটা বৃষ্টির হাত থেকেও এই গাদার যে খড়গুলোকে রক্ষা করে। তার মানে বৃষ্টি পড়লে এই উপরের যে খড়গুলো সেগুলো বৃষ্টির হাত থেকে গাদাকে রক্ষা করে, ভিতরে বৃষ্টি ঢুকতে দেয় না। তা এই হলো গাদা, যেখান থেকে আমরা গণিতের দুইটা শেপ পাই এবং এইটা বেশিরভাগ দেখা যায় আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টে। এখন এটাও অতীতের খাতাতে নাম লেখাতে দেখা যাচ্ছে, আর প্রায় এরম টাইপের গাদা দেখাই যাচ্ছে না। যাই হোক, এই যে গাদা সেটা আমরা গণিতের দুইটা শেপ আমরা পেলাম। ধন্যবাদ।